আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওতে আলোচনা করব সার্বিয়া নিয়ে। আজকের ভিডিওতে বেসিক্যালি সার্বিয়ার টিআরসি কার্ড নিয়ে আলোচনা করব, কারণ ইদানিং আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই আমাদের সার্বিয়াতে যে গেম টেম দেওয়ার কোনো ইচ্ছা নেই, আমরা সার্বিয়াতে বৈধভাবে থাকবো, প্রয়োজনে আমরা সার্বিয়াতে পাঁচ বছর ছয় বছর থাকবো, এরপরে যদি সুযোগ হয় সেক্ষেত্রে আমরা ইতালি, জার্মানি, ফ্রান্সে মুভ করব। কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা এখন সার্বিয়াতে যাব, যে সার্বিয়াতে আমরা স্টে করব, কারণ এখন সার্বিয়াতে স্টে করলে অনেক ফায়দা আছে। যেহেতু সার্বিয়ার পার্শ্ববর্তী সব দেশে সেনজেন, সব দেশ বলতে আপনার ক্রোয়েশিয়া, হাঙ্গেরি, আপনারা জানেন যে এখন রোমানিয়াও সেনজেন, এক্ষেত্রে আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন। আর এটাও বলা যায় না, দেখা গেল আপনার দু এক বছরের ভিতর সার্বিয়াও সেনজেন হয়ে যেতে পারে, কারণ সার্বিয়ার কিন্তু আপনার সেনজেন হওয়ার মতো সব দিক দিয়ে, মানে সার্বিয়া একদম সব দিক দিয়ে পারফেক্ট। যদি তারা চেষ্টা করে হয়তো দু এক বছরের ভিতর সেনজেন হয়ে যেতে পারে। এক্ষেত্রে আপনারা যারা সার্বিয়াতে যেয়ে দু এক বছর স্টে করবেন, আপনাদের জন্য কিন্তু অনেক বড় একটা গুড নিউজ হতে পারে। মানে যদি সেনজেন হয় সেক্ষেত্রে, আমি বলতেছি না যে সেনজেন হবে, তারপরেও যেহেতু আপনার পার্শ্ববর্তী সব দেশে সেনজেন হয়ে যাচ্ছে, এক্ষেত্রে সার্বিয়া হয়তো সেনজেন হতে পারে। এই জন্য আপনারা এখন যারাই যাবেন সার্বিয়াতে অথবা যারা যাচ্ছেন সার্বিয়াতে, আপনারা সবাই চেষ্টা করবেন সার্বিয়াতে এখন স্টে করার। আর সার্বিয়াতে স্টে করতে হলে, সার্বিয়াতে থাকতে হলে আপনার খুবই গুরুত্বপূর্ণ টিআরসি কার্ড। টিআরসি কার্ড না হলে আপনি সার্বিয়াতে স্টে করতে পারবেন না। এই জন্য আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই আমরা গেম টেম দিব না, আমরা সার্বিয়াতে যাব এবং সার্বিয়াতে আমরা স্টে করব। এক্ষেত্রে আমরা কতদিন পর কিভাবে টিআরসি কার্ড পাবো, পিআর পাবো, কতদিন আমরা সার্বিয়াতে স্টে করলে পাসপোর্ট পাবো, সার্বিয়ার নাগরিকত্ব পাবো, তো এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এছাড়াও আপনারা আমাকে অনেকেই বলেন যে ভাই আমরা সার্বিয়াতে গেলে সার্বিয়া থেকে ছুটিতে দেশে আসতে পারবো কিনা, অথবা আমরা সার্বিয়াতে কতদিন থাকলে ছুটিতে বাংলাদেশে আসতে পারবো। এছাড়াও আপনারা যদি এখন সার্বিয়াতে যে কাজ কাম করেন, এক্ষেত্রে আপনারা বেসিক্যালি কত টাকা বেতন পাবেন, আপনার ওভারটাইম কাজ করে থাকা এবং খাওয়া বাদে সর্বশেষ আপনার কত টাকা আয় থাকবে। আসলে আপনি যদি ভালো একটা অ্যামাউন্ট আয় করতে না পারেন, যদি আপনি মাস শেষে ভালো একটা অ্যামাউন্ট আয় করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো দেশেই স্টে করতে পারবেন না, বিশেষ করে নন সেনজেন দেশগুলোতে। তো আজকের ভিডিওতে এই সকল বিষয়গুলো নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আচ্ছা, ভিডিওর শুরুতে আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে দিই। আপনারা আমাকে এখন সবথেকে বেশি যে মেসেজ করতেছেন, সবথেকে বেশি যে কোশ্চেন করতেছেন যে ভাই এখন কি সার্বিয়া এম্বাসি চালু আছে, সার্বিয়া এম্বাসি কি এখন ভিসা দিচ্ছে? দেখেন, সার্বিয়া এম্বাসি এখন ভিসা দিচ্ছে কিনা অথবা সার্বিয়া এম্বাসি এখন চালু আছে কিনা এটা আমি বলতে পারবো না। তবে সার্বিয়ার ভিসা কিন্তু প্রতিনিয়তই, প্রতিদিনই আপনার কম বেশি সার্বিয়ার ভিসা মানুষ পাচ্ছে এবং সার্বিয়াতে আপনার প্রতিনিয়তই ফ্লাইট হচ্ছে, মানুষ যাচ্ছে। কারণ আমাকে প্রতিনিয়ত মানুষ মেসেজ করে যে ভাই আমি তো সার্বিয়ার ভিসা পেয়েছি অমুক তারিখে, আমার ভিসাটা একটু চেক করে দেখেন ভিসা সঠিক কিনা, এরকম মেসেজ আমাকে প্রতিনিয়ত মানুষ করে। যেহেতু মানুষ এখন সার্বিয়ার ভিসা পাচ্ছে এবং সার্বিয়াতে মানুষ যাচ্ছে, এক্ষেত্রে এটা বলতেই পারি যে সার্বিয়া এম্বাসি সম্পূর্ণ চালু আছে।
সার্বিয়া এম্বাসিতে প্রসেসিং হচ্ছে। তবে হ্যাঁ, হয়তো আগের তুলনায় এখন লেট হচ্ছে, হয়তো আপনার আগে যে সময়টা লাগতো, হয়তো আপনার আগে যে সময় লাগতো এখন তার থেকে বেশি সময় লাগতেছে, শুধুমাত্র এতটুকু। সার্বিয়া এম্বাসি বন্ধ আছে। তবে সার্বিয়া এম্বাসিতে অনলাইন করার যে প্রক্রিয়া, অর্থাৎ পারমিট অনলাইন করার যে প্রক্রিয়া, এটা আপনার এখন সাময়িকভাবে স্থগিত আছে, যেটা আপনাদেরকে আমি আগের একটা ভিডিওতে বলে দিয়েছিলাম। যাই হোক, এই বিষয়ে পরবর্তী একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তবে আপনাদেরকে আমি এতটুকু বলতে পারি যে এখন সার্বিয়া এম্বাসি সম্পূর্ণ চালু আছে। আচ্ছা, যাই হোক, আপনারা যদি এখন সার্বিয়াতে যান, সার্বিয়াতে আপনারা এখন গেলে কতদিন পর এবং কিভাবে টিআরসি কার্ড পাবেন, পিআর পাবেন কতদিন পর, এবং সার্বিয়াতে আপনারা কত বছর থাকলে সার্বিয়ার নাগরিকত্ব পাবেন, সার্বিয়ার পাসপোর্ট পাবেন। দেখেন, আপনি যদি সার্বিয়াতে একটা ওয়ার্ক বিষয়ে যান, যাওয়ার পরে যদি আপনার কোম্পানি খুবই ভালো হয়, আপনার কোম্পানিতে মালিক আছে, যে বস আছে, উনি যদি খুবই ভালো হয় এবং এবং যদি আপনাদেরকে আপনার বসের ভালো লাগে, কারণ এখন তো আপনার সার্বিয়াতে গেলে অনেকে আমাকে বলতেছে যে ভাই এখন সার্বিয়াতে যাওয়ার পরে সার্বিয়ার যে কোম্পানিগুলো আছে, যে মালিক আছে, তারা বিভিন্নভাবে টেস্ট করে দেখে যে আসলে কি এরা সার্বিয়াতে থাকবে কিনা, নাকি এরা সার্বিয়া থেকে আবার গেমতে চলে যাবে। মানে এখন আপনারা যারা সার্বিয়াতে যাবেন আপনারা খুবই সতর্ক থাকবেন, কারণ আপনার মালিক কিন্তু আপনাকে বিভিন্নভাবে চেক করে দেখবে যে আপনি কি আসলে সার্বিয়াতে থাকবেন কিনা। আর এখন কিন্তু আপনি গেলে আপনার পাসপোর্ট নিয়ে যাবে এবং আপনাকে বিভিন্নভাবে তারা বলবে যে দেখ তোরা যদি গেম দিতে চাস তাহলে গেম দিয়ে চলে যা। এরকম কিন্তু অনেক কথাই আমাকে অনেকেই বলে যে ভাই আমার মালিক এসে আমাকে এরকম বলে যে তোরা গেম দিলে চলে যা, গেম দিয়ে চলে যা, সমস্যা নেই। তো যদি আপনারা কোনো ভাবে আবেগের বশে বলে ফেলেন একবার যে আপনারা সার্বিয়াতে থাকবেন না, সার্বিয়া থেকে আপনারা অন্য দেশে মুভ করবেন, দেখা যাবে তখনই আপনাকে আপনার মালিক নিয়ে দেশে ব্যাক পাঠিয়ে দিবে। তো আপনারা কিন্তু খুবই সাবধান থাকবেন, কারণ অনেক সময় আপনার মালিকদেরকে ইমিগ্রেশন থেকে বলে দেয় যে বাঙালিরা এসব দেশে থাকে না, তারা নন সেনজেন দেশে আসলে এখান থেকে তারা গেমতে চলে যায় অন্য দেশে। এই জন্য আপনার মালিকগুলো এখন আগে থেকে একটু হার্ড, তারা এখন আপনাকে সহজে টিআরসি কার্ড দিবে না, তারা আপনাকে বিভিন্নভাবে টেস্ট করে দেখবে, এরপরে তারা আপনাকে কাজে নিবে। কারণ যদি আপনাকে তারা যাওয়ার পরে টিআরসি কার্ড দিয়ে দেয়, এক্ষেত্রে তো অনেকে আসছে যে গেম টেম দিয়ে চলে যায়। এই জন্য সার্বিয়াতে আপনি এখন গেলে আপনার মালিক বলবে যে দেখ তুই সার্বিয়াতে আসছিস, কাজ কাম কর, কোনো সমস্যা নেই, তোর ভিসার মেয়াদ আমি বাড়াই দিব। কারণ এখন তো আপনার সার্বিয়াতে ছয় মাসের ভিসা হয়, এটা খুবই শর্ট টাইম। এই জন্য আপনার মালিক যদি আপনাকে বলে যে তোর ভিসার মেয়াদ আমি বাড়াই দিব, তুই কাজ কাম কর, সমস্যা নেই, এক্ষেত্রে আপনারা সেখানে কাজ কাম করবেন, কোনো সমস্যা হবে না। আপনাদেরকে দেখা যাবে ছয় মাস কাজ করার পরে তারা বুঝবে যে আসলে এই গেম টেম দিবে না, এখানে থাকবে, তখন আপনাদেরকে তারা টিআরসি কার্ড করে দিবে। আর সাধারণভাবে হচ্ছে আপনি সার্বিয়াতে গেলে আপনাকে আপনার মালিক বা আপনার বস নব্বই দিনের ভিতর আপনাকে একটা টিআরসি কার্ড, অর্থাৎ টেম্পোরারি রেসিডেন্ট কার্ড, এটা আপনাকে করে দিবে। এটাই হচ্ছে আপনার সার্বিয়ার নিয়ম যে আপনাকে তিন থেকে চার মাসের ভিতরেই সার্বিয়াতে যাওয়ার পরে সার্বিয়ার যে মালিক থাকবে আপনার, তিনি আপনাকে একটা টিআরসি কার্ড করে দিবে। এখন সার্বিয়ার টিআরসি কার্ড আপনি পাওয়ার পরে আপনি তিন ভাবে সার্বিয়াতে নাগরিকত্ব পেতে পারেন। মানে তিন ভাবে বলতে এটা আমার জানা আছে তিন ভাবে। সেটা হচ্ছে প্রথমত সার্বিয়াতে আপনাকে বৈধভাবে এই যে আপনি টিআরসি কার্ডটা পাবেন, এটা কিন্তু আপনার মেয়াদ থাকবে, আপনি যেদিনকে পাবেন এরপরে আপনার এক বছর, অর্থাৎ আপনার ওই টিআরসি কার্ডের মেয়াদ থাকবে এক বছর এবং এক বছর পর আপনি অবশ্যই আপনার টিআরসি কার্ডটা আবার রিনিউ করতে পারবেন, অর্থাৎ টিআরসি কার্ডের মেয়াদ আপনি বাড়াইতে পারবেন। এইভাবে আপনাকে কন্টিনিউ পাঁচ বছর সার্বিয়াতে স্টে করা লাগবে। সর্বনিম্ন আপনাকে সার্বিয়াতে পাঁচ বছর স্টে করা লাগবে, কোনো ঝামেলা ছাড়াই আপনাকে বৈধভাবে থাকা লাগবে। এরপরে আপনি পাঁচ বছর পরে সার্বিয়ার নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। আর একটা উপায় আছে, সেটা হচ্ছে যদি আপনি সার্বিয়াতে যাওয়ার পরে সার্বিয়ার কোনো নাগরিককে বিয়ে করেন, এক্ষেত্রে আপনি সার্বিয়াতে তিন বছর থাকার পরে সার্বিয়ার নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। এটা হচ্ছে আপনার শর্টকাট প্রসেসিং। আর একটা আছে, সেটা হচ্ছে যদি আপনার সার্বিয়াতে আপনার পিতামাতার যে কোনো কেউ, যে কোনো একজন যদি সার্বিয়ার নাগরিক সার্বিয়ার নাগরিক হয়ে থাকে, এক্ষেত্রে আপনি আবেদন করার সুযোগ পাবেন। তো এখানে আপনাদের জন্য কার্যকারী হচ্ছে যদি আপনারা সার্বিয়াতে পাঁচ বছর ধরে থাকেন, এক্ষেত্রে আপনারা এখানে নাগরিকত্ব পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা যদি সুযোগ হয় তাহলে আপনারা এখানে বিয়ে শাদী করতে পারেন, সেক্ষেত্রে আপনারা শর্টকাটে সার্বিয়ার নাগরিকত্ব পাবেন। তো যখন আপনি সার্বিয়াতে পাঁচ বছর স্টে করবেন, এরপরে যখন আপনি আবেদন করবেন তখন আপনাকে পিআরসি কার্ড অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড এটা আপনাকে দিবে। এই কার্ডটা হচ্ছে আপনি সার্বিয়াতে আজীবন যতদিন আপনার ইচ্ছা ততদিন আপনি সার্বিয়াতে স্টে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই পিআর কার্ড পাওয়ার পরে, যেটাকে আপনারা পিআর বলেন, এইটা পাওয়ার পরে আপনি সার্বিয়ার পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তো আপনারা সার্বিয়ার পিআর পেলে, পিআর পাওয়ার পরে আপনি সর্বোচ্চ দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় মাসের ভিতরে সার্বিয়ার পাসপোর্ট পেয়ে যাবেন। আর আপনি যদি একবার সার্বিয়ার পাসপোর্ট পান, সার্বিয়ার পাসপোর্ট আপনি পেলে আপনার জন্য পুরো ইউরোপের, শুধুমাত্র ইউকে আয়ারল্যান্ড বাদে ইউরোপের সব দেশ আপনার জন্য ফ্রি। আপনি ফ্রিতে ইউরোপের যে কোনো দেশে ভ্রমণ করতে পারবেন। এমনকি সার্বিয়ার পাসপোর্ট দিয়ে আপনি অস্ট্রেলিয়া, কানাডা, ইউএসএ, ইউকে যেখানে আপনি আবেদন করেন আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন। যেহেতু আপনার জন্য, যেহেতু আপনার সার্বিয়ার পাসপোর্টে পুরো ইউরোপের সব দেশের ভিসা ফ্রি, এক্ষেত্রে আপনি পৃথিবীর যে কোনো দেশের ভিসা পাবেন। সার্বিয়ার পাসপোর্ট হচ্ছে আপনার পৃথিবীর সাঁইত্রিশতম এবং এই পাসপোর্ট দিয়ে আপনি মোটামুটি আটত্রিশ থেকে চল্লিশটা দেশ, একশো আটত্রিশ থেকে চল্লিশটা দেশ আপনি ফ্রিতে ঘুরতে পারবেন। আপনারা ভাবেন যে ইতালি, জার্মানি, পর্তুগালের পাসপোর্ট অনেক শক্তিশালী এবং এইসব নন সেনজেন দেশের পাসপোর্ট যেমন সার্বিয়া, রোমানিয়া তো এখন সেনজেন হয়ে গেছে। তো দেখেন এখানে আপনার আহামরি কোনো পার্থক্য নেই আপনার সার্বিয়ার পাসপোর্ট এবং ইতালির পাসপোর্ট, এখানে আপনার আহামরি কোনো পার্থক্য নেই। আপনি সার্বিয়া এবং ইতালি পাসপোর্ট যে কোনো পাসপোর্ট দিয়ে আপনি পৃথিবীর যে কোনো দেশে ভ্রমণ করতে পারবেন। তবে ইতালির পাসপোর্টে কি হবে আপনার, যে এখানে আপনার ম্যাক্সিমাম সব দেশে প্রায় ফ্রি, ভিসা আপনার লাগে না, কিন্তু সার্বিয়ার ক্ষেত্রে আপনাকে আবেদন করতে হবে, আবেদন করে ভিসা নেওয়া লাগবে। তবে আপনি প্রত্যেকটা দেশের ভিসা পাবেন, আবেদন করলে আপনি ভিসা পাবেন। এবং আপনি সার্বিয়ার পাসপোর্ট দিয়ে ফিনল্যান্ড, ডেনমার্ক, নরওয়ে অথবা সুইজারল্যান্ড এরকম আপনি হাই লেভেলের দেশে যেয়ে রিল্যাক্সে আপনি সেখানে বসবাস করতে পারবেন, বৈধভাবে সেখানে আপনি কাজকাম করতে পারবেন এবং প্রতি মাসে মিনিমাম পাঁচ থেকে সাত লক্ষ টাকা প্রতি মাসে আপনি রিল্যাক্স আয় করতে পারবেন। এই জন্য আমি আপনাদেরকে বলি যে আপনারা অবৈধভাবে কোনো কাজ কাম করবেন না। আপনারা সার্বিয়াতে আপনারা আসেন, এসে আপনারা এখানে স্টে করেন, আপনারা এখানে পাসপোর্ট নেন, এরপরে আপনারা বৈধভাবে যেখানে খুশি সেখানে আপনারা যান। এবং যখন আপনারা বৈধভাবে যাবেন, বৈধভাবে আপনারা গেলে কিন্তু অনেক সুযোগ সুবিধা পাবেন। যেহেতু আপনি ইউরোপের যে কোনো একটা দেশের নাগরিক, এক্ষেত্রে আপনি ইউরোপের যে দেশে যান সেখানে আপনি খুব সহজেই অল্প সময়ে সেটেল হতে পারবেন। এবং আপনি মনে করেন যে ফিনল্যান্ডে গেছেন, ফিনল্যান্ডে আপনি সার্বিয়ার পাসপোর্ট নিয়ে ফিনল্যান্ডে গেছেন, এরপরে আপনি ফিনল্যান্ডে গেলে আপনি মোটামুটি চার থেকে পাঁচ বছরের ভিতরেই ফিনল্যান্ডের পাসপোর্ট পেয়ে যাবেন। এরপরে আপনি সেখানে যদি বাংলাদেশ থেকে লিগালভাবে কেউ ফিনল্যান্ডে যে কাজ কাম করে সে যে বেতন পাবে তার থেকে আপনি কয়েক গুণ বেশি বেতন পাবেন, শুধুমাত্র আপনি ইউরোপের একজন নাগরিক, শুধুমাত্র এই কারণে। এক কথায় যদি আপনি ইউরোপের যে কোনো একটা দেশের পাসপোর্ট নেন, সেটা আপনার সার্বিয়া হোক আর যে দেশই হোক, আপনার জন্য পুরো ইউরোপ উন্মুক্ত। আপনি ইউরোপের যে কোনো দেশে যেয়ে যে কোনো সময় যে কোনো দেশে যেয়ে আপনি কাজ কাম করতে পারবেন এবং আপনি সেখানে লিগাল ভাবে বসবাস করতে পারবেন। আমি মনে করি এটা আপনার অনেক বড় একটা সুযোগ সুবিধা। আর আপনি যদি এরপরও সার্বিয়াতে এসে গেম দেন, আপনি কোনো ফায়দাই পাবেন না, আপনার কোনো লাভই হবে না এখানে। শুধুমাত্র আপনি গেম দিয়ে ইতালি চলে যেতে পারবেন এতটুকুই। আপনি ইতালি, জার্মানি, ফ্রান্স যেখানে যান সেখানে আপনি এখন গেলে বৈধই আপনি হতে পারবেন না, কারণ এখন আপনার ইলিগাল ভাবে যারা ইউরোপে প্রবেশ করতেছে তারা কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। তবে যদি আপনার ইতালি, পর্তুগাল অথবা জার্মানিতে কেউ থাকে সেক্ষেত্রে হয়তো সে আপনাকে সাপোর্ট দিতে পারবে। কিন্তু আপনারা যারা আসেন, আপনাদের কয়জন থাকে ইউরোপে? ইউরোপে দেখা যায় যে হাজারে দু একজনে থাকে, তারা হয়তো আপনার খুব সহজেই সার্ভাইভ করতে পারে, অথবা যদি আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো হয়, যদি আপনাকে অর্থনৈতিকভাবে অথবা যদি আপনাকে লজিস্টিক সাপোর্ট দিতে পারে, সেক্ষেত্রে হয়তো আপনি ইলিগাল ভাবে ইউরোপে সেনজেনে বা ইতালি, পর্তুগাল এসে আপনি সেখানে সার্ভাইভ করতে পারবেন। এছাড়া আপনার এখন ইলিগাল ভাবে এসে কোনো ফায়দা নেই। আর আপনি এখন ইতালিতে অবৈধভাবে গেলে কাজই করতে পারবেন না। আমার পরিচিত একজনকে ইতালি থেকে বের করে দিচ্ছে, মানে সে ইতালি থেকে চলে যেতে বাধ্য হয়েছে। সে কাজ কাম করতো ইলিগাল ভাবে, কিন্তু এক পর্যায়ে তাকে মানে প্রতিনিয়ত থ্রেট দেয়, পুলিশে এসে ঝামেলা করে, শেষ পর্যন্ত সে ইতালি থেকে বের হয়ে ফ্রান্সে বর্তমানে আছে। আর আমি আর একটা নিউজ শুনতেছি, সেটা হচ্ছে ইতালির ক্যাম্প নাকি আপনার আলবেনিয়াতে করবে। আলবেনিয়াতে ইতালির একটা ক্যাম্প করবে এবং সেখানে এদের যারা অবৈধভাবে আসতেছে, বিশেষ করে যারা সাগর পথে আসতেছে, এদেরকে নিয়ে ওই আলবেনিয়াতে আপনার পাঠিয়ে দিবে এবং আলবেনিয়ার ওই ক্যাম্পে রাখবে। আর সার্বিয়া থেকে কতদিন পর ছুটিতে দেশে আসা যায়, দেখেন আপনি সার্বিয়াতে যাওয়ার পরে টিআরসি কার্ড পাবেন। এই টিআরসি কার্ডের মাধ্যমে আপনি দেশে আসা যাওয়া করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে আপনার কোম্পানি থেকে, আপনার বসের কাছ থেকে অনুমতি নিয়ে তারপর আসা লাগবে। তবে যদি আপনি দীর্ঘদিন ধরে সার্বিয়াতে থাকেন, এক্ষেত্রে আপনি টিআরসি কার্ড দিয়ে প্রতিনিয়ত যাওয়া আসা করতে পারবেন। আপনি ছুটি পেলে চলে আসতে পারবেন এবং আপনি আবার যেতে পারবেন টিআরসি কার্ডের মাধ্যমে। তবে অবশ্যই আপনাকে আপনার কোম্পানিতে আপনার যে বস আছে তাকে আপনার অবশ্যই জানিয়ে আসা যাওয়া করতে হবে, যাতে আপনার বস কোনো ঝামেলা না করে। আচ্ছা, আপনারা এখন সার্বিয়াতে গেলে বেসিক কত টাকা বেতন পাবেন এবং ওভারটাইম কাজ করে থাকা খাওয়া বাদে সর্বোচ্চ আপনারা কত টাকা সেভ করতে পারবেন? দেখেন, সার্বিয়াতে আপনি প্রথম অবস্থায় গেলে যদি আপনি একেবারে নিম্নমানের কাজ করেন, যদি আপনি কোনো কাজই করতে না পারেন, মনে করেন যে আপনি কোনো কাজই করতে পারেন না, এরপরে আপনি যদি সার্বিয়াতে কাজ করেন, এক্ষেত্রে আপনি মিনিমাম পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন পাবেন। তবে সার্বিয়াতে আপনি নর্মালি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা লিগালি বেতন পাবেন। এটা আপনার ওভারটাইম বাদে, ওভারটাইম বাদে আপনি সার্বিয়াতে কাজ কাম করলে পঞ্চাশ হাজার টাকা বেতন পাবেন। আর এর সঙ্গে আপনি ওভারটাইম কাজ করলে দেখা যাবে এখানে আপনার ওভারটাইম কাজ করে প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা আপনি আয় করতে পারবেন। তো সবকিছু মিলাই আপনার মোটামুটি প্রতি মাসে সত্তর থেকে আশি হাজার টাকা পর্যন্ত আপনি সার্বিয়াতে আয় করতে পারবেন। তবে যদি আপনি ড্রাইভিং এর কাজ জানেন, যদি আপনি ড্রাইভিং এর কাজ করতে পারেন, এক্ষেত্রে কিন্তু সার্বিয়াতে আপনার ড্রাইভিং এর কাজের প্রচুর চাহিদা। এখানে আপনি ড্রাইভিং এর কাজ করে প্রতি মাসে মিনিমাম ষাট হাজার টাকা আয় করতে পারবেন এবং এখানে আপনি ষাট থেকে আশি হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে আয় করতে পারবেন ওভারটাইম বাদে। তো এরকমের কাজ করতে পারলে দেখা যায় আপনার প্রতি মাসে সার্বিয়াতে এক লাখ দশ বিশ হাজার টাকা আয় করা কোনো বিষয় না। কিন্তু আপনাকে অবশ্যই স্কিল দরকার হওয়া লাগবে। যদি আপনি ড্রাইভিং জানেন এক্ষেত্রে আপনি এসব কাজ করতে পারবেন। তবে সাধারণভাবে আপনি সার্বিয়াতে প্রতি মাসে মিনিমাম ষাট থেকে সত্তর হাজার টাকা, আশি হাজার টাকা পর্যন্ত আপনি সার্বিয়াতে আয় করতে পারবেন। আর যদি খরচের কথা বলেন, সার্বিয়াতে আপনার সবকিছু একটু এক্সপেন্সিভ, সার্বিয়াতে আপনার সবকিছু দামই তুলনামূলক বেশি। কিন্তু সার্বিয়াতে আপনি আসলে আপনার থাকা খাওয়া সবকিছু কিন্তু আপনাকে আপনার কোম্পানি দিয়ে দিবে। মানে সার্বিয়াতে আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট কোম্পানি থাকা এবং খাওয়া দুইটাই দিয়ে থাকে। এখানে আপনার বেশিরভাগ কোম্পানি আপনাকে টাকা দিবে এবং খাওয়ার জন্য আপনাকে প্রতি মাসে টাকা দিবে, প্রতি সপ্তাহে তারা টাকা দিবে। তো আপনার মাস শেষে দেখা যাবে যে আপনাকে বাইশশো অথবা পঁচিশশো ইউরো দিবে শুধুমাত্র আপনার খাওয়ার জন্য। আর বাইশশো ইউরো মানে কিন্তু আপনার পঁচিশ হাজার টাকা। তো এই টাকা আপনার খাওয়ার জন্য অবশ্যই লাগবে না। সার্বিয়াতে আপনার খাওয়ার জন্য সর্বোচ্চ আঠারো থেকে উনিশ হাজার টাকা লাগবে। আর আপনি যদি একটু কম খরচ করেন সেক্ষেত্রে দেখা যাবে আপনার হাত খরচটা কিন্তু ওই খাওয়ার টাকার ভিতরে আপনার হয়ে যাবে। এক্ষেত্রে আপনি যা আয় করবেন পুরোটাই কিন্তু আপনি চাইলে সেভ করতে পারবেন। তবে এখানে আপনি যা আয় করবেন তার থেকে আপনার সর্বোচ্চ দশ হাজার টাকা আপনার খরচ হবে, আদার এর বাইরে আপনার তেমন কোনো খরচ নেই। এখন আপনি কি কাজ করবেন, কয় টাকা আয় করবেন, এটা ডিপেন্ড করবে আপনার উপর, আপনার কাজের উপর, আপনার কাজের অভিজ্ঞতার উপর। আমি আশা করি আপনারা আজকের ভিডিওর সকল ইনফরমেশনগুলো বুঝতে পেরেছেন। যদি আপনারা কোনো বিষয় বুঝতে না পারেন অথবা যদি আপনারা কোনো বিষয় জানতে চান সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।